সারা দেশের নদ নদী ও সাগর মোহনায় আজ মধ্যরাত থেকে পঁচিশ অক্টোবর মধ্যরাত পর্যন্ত টানা বাইশ দিন মা ইলিশের প্রধান প্রজনন মৌসুম উপলক্ষে বন্ধ থাকবে সব ধরনের মাছ শিকার। এ সময় ইলিশ সহ অন্যান্য প্রজাতির মাছ ধরা, পরিবহন, মজুত ও বেচাকেনা ও বিনিময় পুরোপুরিভাবে নিষিদ্ধ ঘোষণা করেছে সরকার। ভোলার লালমোহনে জেলেরা ইতোমধ্যেই নদী সাগর থেকে তীরে ফিরতে শুরু করেছেন। রাত বারোটার আগে সকল জেলেরা তীরে ফিরবেন। এতে করে লালমোহন উপজেলায় কর্মহীন হয়ে পড়বেন নিবন্ধিত চব্বিশ হাজার আটশো ছয় জন সহ অন্তত ত্রিশ হাজার জেলে। কর্মহীন জেলেদের দাবি, নিষেধাজ্ঞার সময় দ্রুত সরকারি বরাদ্দের চাল সঠিকভাবে পৌঁছে দেওয়ার এবং এনজিওর কিস্তি বন্ধ রাখার। উপজেলা মৎস্য কর্মকর্তা আলী আহমদ আখন্দ বলেছেন, নিষেধাজ্ঞা চলাকালীন সময়ে আইন অমান্য করে নদীতে মাছ শিকারে গেলে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেওয়া হবে।
এখন নিষেধাজ্ঞা দিয়েছে, আমরা ঠিকমতো পালন করুম। আমার চালগুলোকে বড় চালগুলো ঠিক মতন দেয়।
এখন নিষিদ্ধ আমরা সবাই পালন করুম, তবে সরকারি যে বাজেটগুলো আসে, যদি বাজেটগুলো যদি জেলেদের মাধ্যমে বিতরণ করে ঠিক মতন দেয়, আমরা এটি ধন্যবাদ মনে করি।
সরকার নিষেধ করছে, এখন আমরা মাইনাস হলো আঙ্গুর কিস্তিটা বাদ করে দিলে ভালো হতো।
আমরা এই অবরোধ মানি, ঠিক আছে, কিন্তু আমাদের এই অবরোধ আমরা যারা কিস্তি আছি এলাকাতে, ধরেন না লোন নিছি, আমাদের কিস্তিগুলো বন্ধ থাকলে সবচেয়ে ভালো হয়। এটার জন্য আমরা অনুরোধ জানাইছি সরকার।
তিন তারিখ দিবাগত রাত বারোটা থেকে আমাদের এখানে দুইটা নদী আছে, তেঁতুলিয়া, মেঘনা, এই দুইটা নদীতে অভিযান পরিচালনা করা হবে। এই অভিযান দুই পঁচিশ অক্টোবর দুই হাজার পঁচিশের মধ্যরাত বারোটা পর্যন্ত বলবৎ থাকবে।